যুদ্ধপরবর্তী গাজার শাসনভার নিতে আগ্রহী ফিলিস্তিনি কর্তৃপক্ষ। রামাল্লা এক সংবাদ সম্মেলনে ফাতাহ প্রশাসনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা কথা জানিয়েছেন। বলেছেন, গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ নিতে তারা প্রস্তুত। উপত্যকাকে ঢেলে সাজাতে পাঁচ বছর মেয়াদী পরিকল্পনাও তুলে ধরেন তিনি। জানান, তিন ধাপে গাজা পুনর্গঠন করবে ফাতাহ সরকার, আর এতে ব্যয় ধরা হয়েছে কমপক্ষে ছয় হাজার সাতশো কোটি ডলার।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
একসময়ের সাজানো গোছানো শহরটিতে যেন কিছুই আর অবশিষ্ট নেই। দুবছরে এখানে দুই লাখ টনেরও বেশি বিস্ফোরক ফেলেছে ইসরায়েলি সেনারা। রীতিমতো যেন ধ্বংসস্তূপের পাহাড়ে পরিণত হয়েছে পুরো গাজা উপত্যকা। এ অবস্থায় পাঁচ বছরে গাজা উপত্যকাকে পুনর্গঠন করার পরিকল্পনার কথা জানিয়েছেন পশ্চিম তীরের ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা। জানান, আরব ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সহযোগিতায় গাজা পুনর্গঠন করতে আগ্রহী তার সরকার।
Estimates put damages.
পরিকল্পনা অনুসারে তিন ধাপে পুনর্গঠনের কাজ শেষ হবে। প্রথম ধাপে গড়ে তোলা হবে শিক্ষা প্রতিষ্ঠান আর হাসপাতালের মতো জরুরি অবকাঠামো। এতে সময় লাগবে অন্তত ছয় মাস। এ সময় নিশ্চিত করা হবে জরুরি মানবিক সহায়তাও। পরের দুই ধাপে নতুন করে নির্মাণ করা হবে ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান আর রাস্তাঘাট। ঢেলে সাজানো হবে অর্থনীতি আর প্রশাসনিক ব্যবস্থাও। দীর্ঘমেয়াদী এ পুনর্গঠন পরিকল্পনায় সর্বমোট ব্যয় হবে ছ হাজার সাতশো কোটি ডলার। শুধু গাজার অবকাঠামো নির্মাণ নয়, যুদ্ধ পরবর্তী গাজার শাসনভার নিতেও আগ্রহী ফাতাহ প্রশাসন। ফিলিস্তিনি প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন, ইসরায়েলি দখল থাকা সত্ত্বেও বর্তমানে পশ্চিম তীর পরিচালনা করছে তার প্রশাসন। পরিস্থিতি অনুকূলে থাকলে গাজাতেও তাদের প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা সম্ভব। জোর দিয়ে বলেন, এতে ফিলিস্তিনিদের মাঝেও থাকবে না অভ্যন্তরীণ বিরোধ।
The government of Palestine stands firm.
ফিলিস্তিনের সরকার দৃঢ়তার সাথে বলতে চায়, উন্মুক্ত, সমৃদ্ধ ও বহির্বিশ্বের সাথে সংযুক্ত এক অঞ্চলে পরিণত হবে গাজা। এটি হবে ফিলিস্তিন রাষ্ট্রের এক অবিচ্ছেদ্য অংশ। সেখানে শুধু অবকাঠামোগত নির্মাণ নয়, মানুষের মাঝে নতুন আশা জাগাতে কাজ করব আমরা।
And international partners, we have prepared a comprehensive plan.
গত সপ্তাহে ট্রাম্প প্রস্তাবিত পরিকল্পনার ভিত্তিতে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। এতে হামাসবিহীন নতুন প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠার কথা বলা হয়। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা হামাস কাউকেই গাজার শাসনভার দিতে রাজি নয় Israel. Pranpratim Kundu, Jamuna news.